আজকে JEETদা হলে কি এই জিনিসপত্রগুলো হতো? Hey guys, welcome to my channel. আমি মহারাজ, আর এখন আমরা কথা বলবো হচ্ছে সেন্টিমেন্টাল ছবিটাকে নিয়ে। সেন্টিমেন্টালের যে বুকিং বিভিন্ন জায়গাতেই আমরা দেখতে পাচ্ছি কোথাও বুকিং নেই, কোনো বুকিং নেই, ফুল ফাঁকা, সর্বত্র ফাঁকা। তো এরকম একটা অবস্থা, এটা কি JEETদা হলে হতো? বন্ধুরা, এটাই হয়তো JEETদার সাথে ফারাক বাকি যে কোনো কারোর, এটা আমি বলতে কোনো দ্বিধা নেই আমার। তো আমার মনে হয় যে ইয়াশ তো তবু চেষ্টা করছে, মানে ইয়াশদা তবু চেষ্টা করছে। JEETদা এমন একটা নাম যে নামটা না অলরেডি খুব পপুলার, অলরেডি খুব রিনোন, বিগেস্ট নাম। তো সেই নামটা কেন হয়েছে বিগেস্ট? কারণ JEETদা না খুব ফরচুনেট যে সে তবু সেই যুগটা পেয়ে এসছে অনেক দিন ধরে। ভালো করে লক্ষ্য করলে তুমি দেখতে পাবে। এবং JEETদার ক্ষেত্রে ইয়াশ এসছে, তার ফার্স্ট ফিল্ম লঞ্চ হয়েছে দু হাজার ষোলো সালে, আমি যদি খুব ভুল না করে থাকি তো সম্ভবত দু হাজার ষোলো সালে তার ফার্স্ট ফিল্ম জুলফিকারের সাথে ক্ল্যাশ করে গ্যাংস্টার বলে ছবিটা। এবার এখানে JEETদার ক্ষেত্রে সুবিধাটা হচ্ছে JEETদা প্রায় দু হাজার তিন সালে এসছে এবং তার আগে থেকে JEETদা স্ট্রাগল করছে। তো JEETদার সাথী সেই সময়কার রিলিজ, এবং JEETদা এতদিন ধরে নিজের ফ্যান বেসটাকে গ্রো করার জায়গা পেয়েছে। তো সেই কারণে JEETদার একটা হিউজ ফ্যান ফলোয়িং তৈরি হয়েছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তাই উনি যখন COMMERCIAL ছবি করেন তখন এই জিনিসটা দেখা যায় না, এমন জিনিসপত্র দেখা যায় না যেটা মেন্টালের ক্ষেত্রে দেখা যাচ্ছে বা সেন্টিমেন্টালের ক্ষেত্রে দেখা যাচ্ছে। আমি একটাই কথা বলবো, সেন্টিমেন্টাল ছবিটা কিন্তু চলা উচিত, ঠিক আছে। এবং দেখো আজকে এই ছবিটা না চললেই কি খুব ক্ষতি? দেখো আলটিমেটলি আমার মনে হয় যারা তৈরি করেছেন মেকার্সরা, তারা কোথাও না কোথাও থেকে ঠিকই প্রফিটের মুখটা দেখে নেবেন। তারা সেই ক্যালকুলেট করেই ছবি বানান, কেউ লসে রান করার জন্য ছবি বানান না। ক্ষতিটা কাদের জানো? ক্ষতিটা আমাদের। আমরা বাংলায় COMMERCIAL ছবি আর পাবো না, কারণ আর কেউ সাহস দেখাবে না যদি এই ছবিগুলো এরকম পারফর্ম করা শুরু করে। আজকে তুমি চিন্তা করো তো, চেঙ্গিজ বা রাবণ কোনোদিন তোমাকে চিন্তা করতে হয়েছে যে শোটা আদৌ চালাবে কিনা? কারণ এত পরিমাণে ফাঁকা। চেঙ্গিজ বা রাবণের ক্ষেত্রে তুমি চোখ বন্ধ করে জানো JEETদার ছবি, এটা তো চলবেই। তো এটা কোথাও গিয়ে JEETদার এরা, সেটা নিয়ে আমি কখনোই বলবো না যে হ্যাঁ বাংলায় এটা JEETদার এরা, এটা JEETদা বলেই সম্ভব হয়েছে। আজকে যদি অন্য কেউ COMMERCIAL ছবি করতো এবং সেইটা যদি আসতো আজকে মার্কেটে, সেইটা কতটা কি পারফর্ম করতে পারতো? কারণ এরকম অনেক অ্যাক্টারের হয়েছে, আমি বলছিলাম সোহমদা, বনিদা, এদের এরকম অনেক ছবি হয়েছে যে দেখতে গিয়েছি শো চালাইনি, বাড়ি চলে এসেছি, হয়েছে এরকম, কারণ লোক নেই ভাই। কিন্তু JEETদার ক্ষেত্রে কিন্তু এমনটা আমার জীবনে কোনোদিন ঘটেনি। JEET কিন্তু সেই এরাটা মেনটেন করে রাখতে পেরেছে। এবার ইয়াশদাকে লড়ে যেতে হচ্ছে। সে মাত্র দু হাজার ষোলো থেকে আজকে দু হাজার চব্বিশ, মানে দশ বছরও হয়নি তার, আট বছর হয়েছে, এবং তাকে লড়ে যেতে হচ্ছে। চিন্তা করো, মানে তাকে লড়ে যেতে হচ্ছে এই নিয়ে যে না ভাই আমাকে আমাকে মানে বাঁচতে হবে, কোথাও গিয়ে আমাকে বাঁচতে হবে, এই COMMERCIAL ছবি করেই আমাকে বাঁচতে হবে। এবং লড়াইটা তার জন্য আরও বেশি কঠিন, কারণ সে অনেক পুরনো সময় থেকে ওই মানে সেই COMMERCIAL ছবির স্বর্ণযুগ থেকে সে আসেনি, যখন COMMERCIAL ছবি ধসে যাচ্ছে সেই সময় থেকে আসছে, মানে এসেছেন। তো কিছু করার নেই, মানে কোথাও গিয়ে সিনিয়র মানুষ জিদ্দা, সেটাও সত্যি কথা, এবং জিৎদার একটা নিজস্ব এরাও রয়েছে। তো এটা জিদ্দা হলে এরকমটা হতো না, এটাই বারবার মনে হচ্ছে। যাই হোক, ঠিক আছে, প্লিজ আমার request to every audience, every Jeet fans, every all audience, যে আজকে যদি এই ছবিটা না পারফর্ম করে তাহলে কিন্তু আমার মনে হয় জিৎদারও ক্ষতি। আজকে যদি এই ছবিটা পারফর্ম না করে তাহলে দেবদারও ক্ষতি। আজকে যদি এই ছবিটা পারফর্ম না করে তাহলে গোটা বাংলা ইন্ডাস্ট্রির ক্ষতি। এটা কিন্তু মানতে হবে ভাই, কিছু করার নেই। আমার অনেস্টলি অনেস্ট জায়গাটা অনেস্ট রাখা উচিত। আমি কোনো নেগেটিভিটি ছড়াচ্ছি না, আমি একটাই কথা বলছি, প্লিজ মানে go theatres and watch Sentimental. আমার মনে হয় কোথাও গিয়ে তোমাদেরকে সেই মজাটা দেবে এবং বাংলা COMMERCIAL ছবির পাশে থাকাটা সত্যিই এখন উচিত। আমি বলছি না যে খারাপ ছবির পাশে থাকো, যেখানে ট্রেলার এত ভালো হয়েছে, যেখানে গানগুলো ভালো হয়েছে, যেখানে পপুলার হচ্ছে গানগুলো, এরপরে কোথাও গিয়ে সেই মস্তিটা করার জন্য এগিয়ে আসা উচিত। এবং জিৎদার ছবিতে যতটা আমরা বাওয়াল দিই ততটা বাওয়ালই আমরা ইয়াসদার ছবিতে দেবো, এইটা কোথাও গিয়ে হওয়া উচিত। ঠিক আছে, চলো ওয়ার্ড অফ মাউথ জেনারেট হবে, ছবি আস্তে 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 পারফর্ম করা শুরু করুক, এটুকুই আমি চাই। এই একটা সপ্তাহ ইয়াসদার জন্যে ছিল, দেখা যাক শনি এবং রবিবার। আজকের দিনটাতে তো কোনো আমার মনে হয় না কোনো আর সম্ভাবনা রয়েছে ভালো কিছু হওয়ার। যদি সন্ধ্যের দিক দিয়ে একটা বেটার চান্স হয়, যদি আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে তো এসব কেন কেউ COMMERCIAL ছবি করছে না দেখতে পাচ্ছ তো। This is the scenario, this is the response. Nandan পাওয়া যায় না, তারপরে এরকম ইয়ে বুকিং ভালো হয় না, অডিয়েন্স এক্সাইটেড নয়, এই তো সমস্যা। এবং জিৎদাকেও এই সাফারটা করে যেতে হচ্ছে। তবে একটা কথা বলবো যে জিদ্দা কিন্তু এই জিনিসটা দেখেন না, এই অবস্থাটা জিৎদার কোনো ফ্লপ ছবিরও হয় না। যাই হোক, কোথাও গিয়ে সবার সাপোর্ট রয়েছে এই ছবিটাকে, গোটা ইন্ডাস্ট্রি চাইছে এই ছবিটা চলুক, কারণ first commercial film of twenty twenty four. তো আমিও খুব তাকিয়ে রয়েছি, সবটাই দর্শকের হাতে, তোমাদের হাতে। এবং জিদ্দা কোথাও গিয়ে লেজেন্ড, আমি এটুকু মানি, কিন্তু কোথাও গিয়ে আমার মনে হয় জিৎদার পরে এই ছবিটাকেও দাঁড়ানো উচিত, ইয়াসদারও দাঁড়ানো উচিত। তবে আস্তে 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 ইন্ডাস্ট্রি গ্রো করবে। তাই আমার একটাই এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য, মূল উদ্দেশ্য, যে এ জিনিস জিদ্দা হলে এরকমটা হতো না হয়তো, কিন্তু ইয়াসদা হলেও যেন আর না হয়, এ জিনিস যেন আর না হয়, এ জিনিসকে বদলে তোমরাই একমাত্র দিতে পারো। হ্যাঁ, আজকে শুক্রবার, অনেকেই বলতে পারে আমার কাজ রয়েছে, কালকে থেকে প্লিজ মানে বাংলা ছবিকে আলাদা করে একটা সুযোগ দেওয়া উচিত, কারণ বাংলা ছবি একটা নিজের মাতৃভাষা, নিজের জায়গা, সেইটাকে কোথাও গিয়ে একটা ভালোবাসা উচিত। নাহলে কিন্তু খুব সমস্যা আছে ভাই, যত দিন যাবে তত ডামাডোলেই পড়বে ইন্ডাস্ট্রি। এটা আমার পার্সোনালি মনে হয়। তোমাদের কার কি মতামত পুরো এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।